ইলিশ সহ সামুদ্রিক মাছের বংশবিস্তার, বেড়ে ওঠা ও টেকসই আহরণের জন্য দুই হাজার পনেরো সাল থেকে বিশে মে হতে তেইশ জুলাই পর্যন্ত পঁয়ষট্টি দিন সাগরে মাছ ধরার উপর নিষেধাজ্ঞা দিয়ে আসছে সরকার। তবে প্রতিবেশী দেশ ভারতের সঙ্গে সামঞ্জস্য না থাকায় এতদিন এ অবরোধের বিরোধিতা করে আসছিল জেলেরা। তাই এবার জেলেদের দাবির প্রেক্ষিতে ভারতের সঙ্গে মিল রেখে পনেরো এপ্রিল থেকে এগারো জুন পর্যন্ত আটান্ন দিন সাগরে মাছ ধরায় নিষেধাজ্ঞা আরোপ করে সরকার। এদিকে অবরোধের সময়সীমা কমিয়ে পুনর্বিন্যাস করায় খুশি জেলেরা। তবে অবরোধকালীন সময়ে সরকারের দেয়া প্রণোদনার পরিমাণ বাড়ানো এবং নিষেধাজ্ঞার শুরুতেই প্রণোদনা দেওয়ার দাবি জানিয়েছেন তারা।
আমাকে অবরোধ ভারতের লোকে যাতে মিলে যেতেছে, আমরা এখন হেডার লেগে খুশি। সরকারের দ্বারে আমরা স্যার আল্লাহ দিলে সুন্দরভাবে মাছ ধরতে পারবো, এই হলে আমাকেও খুশি। আমরা যেন সাইডটা যেন ভালোভাবে পাই। আগে তো মনে করো পাইতাম ষাট কেজি সত্তর কেজি, অনেক একটু বাড়াই যেন পাই। তিন মাস দুই মাস অবরোধ কেমন চলবে?
সাগরে আমরা জাল পাই কষ্ট করে, মানে অনেক পরিশ্রম করি, কিন্তু আমরা সাগরে জেলে কিন্তু চাল, তারপর আমরা চাল পাই না। চাল পাই আমাদের গ্রামে যারা ওই গাড়ি চালায়, তারপরে যারা রাজনীতি করে, তারপরে যারা আনাচা পানি মা সাগর কি কয় যে অন্য অন্য কাজকর্ম করে তারা পায় চাল, কিন্তু আমরা কষ্ট করি সাগরে, কিন্তু আমরা মোটেও চাল পাই না।
তো খুশি, ভারতের লাগে মিলেই দিয়েছে, আমরা এতে খুশি। আরও আমাকে ভারতের দুদিন আগে ছাড়বে, এরপর আমাকে যে চাউল দেয়, এই চাউল তো আমাকে পাঁচজন পরিবার, আমাকে জেলে সংসার এত আমাকে চলে না, একটু চাউল বাড়াই দিলে আমরা খুব খুশি।
অন্যদিকে আটান্ন দিনের অবরোধ শতভাগ সফল করতে সব ধরনের প্রস্তুতির কথা জানালেন এ মৎস্য কর্মকর্তা।
সামুদ্রিক মৎস্য আইন দুই হাজার বিশ এবং বিধিমালা দুই হাজার তেইশের ক্ষমতা বলে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার এবছর আমাদের সমুদ্রে আটান্ন দিন সকল প্রকার মাছ ধরা নিষিদ্ধ ঘোষণা করেছে। ইতিমধ্যেই আমরা আমাদের জেলেদের সাথে এই ব্যাপারে কথা বলেছি এবং তাদের নিয়ে আলোচনা এবং সচেতনতা সভা আমরা করেছি। আমরা এই উপজেলায় উপজেলা টাস্কফোর্স কমিটির মাধ্যমে উপজেলা নির্বাহী অফিসার মহোদয় সহ আইন শৃঙ্খলা বাহিনীর অন্য সকল সদস্যদেরকে নিয়ে বাংলাদেশ কোস্টগার্ড, বাংলাদেশ নৌবাহিনী, নৌ পুলিশ, থানা পুলিশ সহ আমরা প্রস্তুত আছি। এই সময়ে যদি কেউ এই আইনকে ভঙ্গ করার চেষ্টা করে তখন আমরা আমাদের অভিযান এবং মোবাইল কোর্ট পরিচালনার মাধ্যমে তাদেরকে শাস্তির আওতায় আনার চেষ্টা করব।
এবার উপজেলায় নিবন্ধিত আঠারো হাজার তিনশো পনেরো জন সমুদ্রগামী জেলে রয়েছেন। এসব জেলেরা সঠিক সময় পাবেন সরকারের দেয়া প্রণোদনা, এমনটাই আশা তাদের। BIJOY TV news desk.